হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে ডেইলি স্টার পত্রিকার স্পোর্টস রিলেটেড একটা নিউজ নিয়েছি। সাম্প্রতিক ইনফ্যাক্ট এই যে উনিশ তারিখে শুরু হওয়া Champions Trophy twenty twenty five, এই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে একটা আর্টিকেল। ওয়েক আপ কলস, এটা একটা কম্পাউন্ড ওয়ার্ড। কম্পাউন্ড ওয়ার্ড আমরা যখন এরকম হাইফেন দিয়ে একাধিক শব্দ, anti corruption, hmm father in law, এরকম। তো ওয়েক ওয়েক শব্দটা কিন্তু জাগা, ওয়েক তো I wake up early in the morning, I get up early in the morning. তো এখানে ওয়েকটা গেট আপ অথবা ওয়েক অর্থে উঠা, সকালে ঘুম থেকে উঠা অর্থে বা ঘুম থেকে উঠা অর্থে ব্যবহার করা হয় নাই। এখানে ওয়েক আপ কল অর্থ হচ্ছে আমাদের এখনই সচেতন হওয়ার সময়, মানে এটা আমাদের এখনই আমাদেরকে ঘুরে দাঁড়াইতে হবে। এখনই বাংলাদেশের সচেতন হওয়ার সময়। কানে পানি, মানে অনেক সময় বিপদ আসে, বিপদ আইসে আমাদেরকে একটা জানান দিয়ে দেয়। বাংলাদেশের এখনই ঘুরে দাঁড়াইতে হবে। অ্যাজ যেহেতু Tigers lose Champions Trophy warm up, দেখেন এখানে ওয়ার্ম আপটা একটা কম্পাউন্ড ওয়ার্ড, ওয়েক আপটা এখানে কম্পাউন্ড ওয়ার্ড। আপনারা বলবেন যে এই শব্দগুলো গঠন করা হয়েছে, এটা একটা ভার্ব দিছে, তারপর একটা আপনার অ্যাডভার্বিয়াল পার্টিকেল দিছে, এগুলো আপনারা প্রেপোজিশনে বলতে পারেন। তো এরকম দুইটা শব্দ মিলে একটা শব্দ হয় কম্পাউন্ড ওয়ার্ড। একইভাবে এখানে অ্যাডজেক্টিভ ওয়ার্ম এবং আপ শব্দ মিলিয়ে আপনার এখানে হয়েছে আপনার warm up. Warm up match মানে হচ্ছে বড় কম্পিটিশনের আগে প্রস্তুতি খেলা। তো বলতেছে বাংলাদেশের এখনই সচেতন হওয়ার সময়, কারণ হচ্ছে অ্যাজ মানে এখানে because অর্থ দিয়েছে, সিন্স অর্থ দিয়েছে, কারণ এখনই সচেতন হতে হবে বাংলাদেশকে, কারণ টাইগার্স লুজ, লুজ এখানে ভার্ব, কারণ হচ্ছে টাইগার্সটা মানে হেরেছে Champions Trophy warm up, Champions ট্রফির মানে প্রস্তুতি ম্যাচ হেরেছে এগেনস্ট পাকিস্তান শাহীন্স, পাকিস্তান শাহিনের বিপক্ষে। তো এখানে আমরা অ্যাজ এর দুইটা রোল পাবো একটা বাক্যে, অ্যাজ এর রোল প্রেপোজিশন হিসেবে পাবো, অ্যাজ এর রোল আমরা কনজাংশন হিসেবে পাবো। এখানে অ্যাজ এর পরে যখন নাউন প্রোনাউন পাবো অথবা নাউন ফ্রেজ পাবো, নাউন প্রোনাউন নাউন ফ্রেজ পাবো, নাউন ফ্রেজকে আমরা এনপি বলবো, তখন এটাকে আমরা বলবো যে এটা অ্যাজটা প্রেপোজিশন। আর এই অ্যাজের পরে যখন সাবজেক্ট এবং এরকম ভার্ব পাবো তখন অ্যাজটা হচ্ছে কনজাংশন। তো বলছে বাংলাদেশকে এখনই ঘুরে দাঁড়াইতে হবে, দলে কোনো দুর্বলতা থাকলে সেগুলো রিকভার করতে হবে, কারণ হচ্ছে টাইগাররা চ্যাম্পিয়ন্স ট্রফির ওয়ার্ম আপ ম্যাচে পাকিস্তান শাহিনসের বিরুদ্ধে পরাজয় বরণ করছে, হেরেছে। তো আজকে যখন ক্লাসটা বানাচ্ছি অলরেডি বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ খেলছে ভারতের বিপক্ষে। বাংলাদেশ রিসিভড, রিসিভড এখানে verb, R last minute wake up call, বাংলাদেশের শেষ মুহূর্তের জন্য বাংলাদেশকে তার ভুল ধরিয়ে দিয়েছে ahead of the upcoming I C C Champions Trophy. আসন্ন, আপকামিং মানে হচ্ছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক ঠিক আগ মুহূর্তে, লাস্ট মুহূর্তে বাংলাদেশ একটা মানে একটা নিজেদেরকে শুধরে নেওয়ার, গুছিয়ে নেওয়ার লাস্ট একটা ওয়েক আপ কল পেয়েছে। কেন বলছে এটা? After their batting fell apart. এই ঘটনা কিসের পরে তারা মানে ওয়েক আপ কলটা পাইছে, লাস্ট মিনিট ওয়েক আপ কলটা পাইছে। আফটার their batting, যখন তাদের ব্যাটিং ফল অ্যাপার্টের পাস্ট টেন্স হচ্ছে মানে fell apart, fall, fell, fallen. তো আমরা ফল শব্দটা আমরা এখানে দেখব। ফল অ্যাপার্ট মানে হচ্ছে টু ব্রেক ডাউন, মানে ধস নামা, উইকেটে ধস নামা, fail or lose structure, batting লাইনের স্ট্রাকচার বলতে গেছে। ফল অ্যাপার্ট মানে ধস নামা। তো আমরা ওয়েক আপ কলটার যেই অর্থটা সেটা আমরা দিব। ওয়েক আপটা আপনার এখানে বলছে a thing that alerts people, অর্থাৎ এমন একটা জিনিস ওয়েক আপ কল যেটা মানুষকে সতর্ক করে টু অ্যান আনস্যাটিসফ্যাক্টরি সিচুয়েশন। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট টিমের ওয়ার্ম আপ ম্যাচের মাধ্যমে তাদের যে বর্তমান দলের দুর্বল অবস্থা সেটাকে বলছে আনস্যাটিসফ্যাক্টরি সিচুয়েশন, সেটার মাধ্যমে সেটা তাহলে এরকম তাহলে এরকম একটা জিনিসকেই আমরা ওয়েক আপ কল বলি। এবং এই ওয়েক আপ কল হচ্ছে এরকম আনফ্যাক্টরি সিচুয়েশন থেকে রিকভার করার জন্য যে রিমেডি সেটা হচ্ছে ওয়েক আপ কল। তাহলে আমরা বাংলাদেশ শেষ মুহূর্তের জন্য একটা নিজেদেরকে গুছিয়ে নেওয়া, চ্যাম্পিয়ন্স ট্রফিতে গুছিয়ে নেওয়ার একটা সুযোগ পাচ্ছে। হ্যাঁ, কিসের পরে? After their batting fell apart, যখন তাদের ব্যাটিং ধস নামছে, and led to a seven wicket loss, এবং তারা সাত উইকেটে হারছে ইন their loan, loan মাত্র তো একমাত্র একমাত্র warm up match against Pakistan Shaheens at the Dubai cricket stadium. তো আমরা কোনো স্টেডিয়ামের আগে at Bangabandhu stadium, Mirpur, at Mirpur stadium, at Dhaka university, এরকম ক্ষেত্রে আমরা অ্যাট বসাই। তো ছোট স্থানের আগে আর ছোট সময়ের আগে অ্যাট বসাই আমরা, এবং দিনের আগে আমরা অন প্রেপোজিশন বসাই, অন মানডে, অর্থাৎ সোমবারে সোমবারে দুবাই ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানের শাহিনসের বিপক্ষে, এখানে এগেইনস্ট, অ্যাট এবং অন তিনটাই প্রেপোজিশন। পাকিস্তান শাহিনসের বিপক্ষে তাদের বাংলাদেশ তাদের একমাত্র লোন ওয়ার্ম আপ ম্যাচ, একমাত্র তাদের প্রস্তুতি ম্যাচে সাত উইকেটে পরাজয় বরণ করছে, যখন তাদের ব্যাটিং কলাপস করছে। এবং এই পরাজয়ের পরবর্তীতে বাংলাদেশের বাংলাদেশকে স্মরণ করে দেওয়া হয়েছে যে আসলে তাদের দলের কি অবস্থা। The Tigers lake, লেকটা এখানে verb, lack in match practice in the fifty over format, অর্থাৎ পঞ্চাশ ওভার খেলায় বাংলাদেশ কিন্তু বিপিএল খেলছে বিশ ওভারের খেলায়, তো তো দীর্ঘদিন বাংলাদেশ এই পঞ্চাশ ওভারের ফরম্যাটে ক্রিকেট খেলা নাই। এখানে বলছে বাংলাদেশ লেক, বাংলাদেশের প্রস্তুতির অভাব আছে। লেক ইন প্র্যাকটিস ম্যাচ মানে বাংলাদেশের প্রস্তুতির অভাব আছে পঞ্চাশ ওভার ম্যাচে। হেডিং ইন্টু টুর্নামেন্ট, অর্থাৎ একটা টুর্নামেন্ট মানে এই যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্ট, এরকম একটা বড় টুর্নামেন্টের আগে পঞ্চাশ ওভারের খেলার প্র্যাকটিস পর্যাপ্ত বাংলাদেশ পায় নাই। কারণ কি? As they have not played, present perfect tense, যেহেতু অ্যাজ এখানে because since, যেহেতু কারণ হচ্ছে they have not played, তারা খেলেনি an O D I in the last two months, গত দুই মাস তারা কোনো ওডিআই ম্যাচ খেলে নাই। And are coming straight from Bangladesh, এবং তারা সরাসরি বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে আসছে। Which was followed by a few training sessions, অর্থাৎ এই বিপিএল এর পরে বিপিএল এর পরে কয়েকটা ট্রেনিং সেশন পাইছে তারা, এবং training session and some match scenario practice, এবং ম্যাচের মতো কিছু ডামি প্র্যাকটিস তারা মিরপুরে করছে এবং দুবাইতে করছে। তার এই প্রস্তুতি শুধু এতটুকুই, মানে বিপিএল এর পরে। The last time the Tigers played in a fifty over contest, অর্থাৎ শেষ যে তারা পঞ্চাশ ওভারের খেলা খেলছে ওয়াজ ইন আর্লি ডিসেম্বর, ডিসেম্বরের শুরু মানে শুরুর দিকে, এগেনস্ট ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, ইন ক্যারিবিয়ান, ক্যারিবিয়ানে ক্যারিবিয়ানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডিসেম্বরের শুরুতে তারা সর্বশেষ আপনার পঞ্চাশ ওভারে খেলা খেলছে। হোয়ার যেই খেলায় they suffer a three zero drubbing, তিন শূন্য পরাজয় গ্রহণ করছে। ড্রাবিং মানে হচ্ছে ডিফিট, পরাজয়। আমরা ড্রাবিং শব্দের অর্থটা দেখব। বিটিং থ্রাশিং মানে তিন জিরো থ্রি জিরো যে ডিফিট, এটা কিন্তু বড় ধরনের পরাজয়। এই ক্ষেত্রে আমরা ড্রাবিং শব্দটা ব্যবহার করা হয়, এটা ইনফর্মালভাবে ব্যবহার করা হয়, শুধু ডিফিট ব্যবহার করলেই তো হইতো। ডিফিট, বিটিং, আপনার লস, এই ক্ষেত্রে ড্রাবিং ব্যবহার করা হয়।
Drubbing, drubbing.
তো বলছে বাংলাদেশ তিন জিরো একটা পরাজয় বরণ করছে। And going by the score card of the first innings of the warm up game, বলছে আমরা যদি প্রথম ওয়ার্ম আপ খেলার স্কোর কার্ডটা যদি দেখি, which was not aired, অর্থাৎ এই খেলাটা প্রচার করা হয়নি, লাইভ এয়ার্ড লাইভ সরাসরি প্রচার করা হয় নাই, on television or in any digital platform, কোনো টেলিভিশন অথবা কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম, এখানে সোশ্যাল মিডিয়া অথবা ইউটিউব বলছে, কোথাও এই খেলাটা প্রচার করা হয় নাই। It seemed it seems not much has changed in terms of performance, বলছে এই যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ যে তিন শূন্যতে একটা ড্রাবিং হয়েছে, পরাজয় হয়েছে, বলছে যদিও খেলাটা এই খেলাটা লাইভ প্রচার করা হয় নাই, কিন্তু আমাদের কাছে মনে মনে হয়েছে it seems not much has changed, তেমন কোনো কিছুই পরিবর্তন হয় নাই ইন টার্মস অফ পারফরমেন্স, বাংলাদেশের পারফরমেন্সের বেলায়। If allrounder Mehidy Hasan Miraz finishing as the highest scorer with forty four off fifty three balls, মানে তিপ্পান্ন বলে চুয়াল্লিশ রানের একটা ইনিংস খেলছে allrounder Mehedi Hasan Miraz, raised some eyebrows. এবং এই ইনিংস শুধুই মানে আমাদের মানে রেজ সাম আইব্রোজ মানে হচ্ছে আমরা দেখব এটা একটা ইডিওমেটিক এক্সপ্রেশন যেটা দ্বারা বোঝায় সারপ্রাইজ, কজ সারপ্রাইজ, শক মানে অবাক হওয়া। তার শুধু অবাক হওয়ার মতো পারফরমেন্স ছিল যে সে তিপ্পান্ন বলে চল্লিশ রান করছে। এবং নাম্বার নাইন তানজিম হাসান সাকিব, তানজিম হাসান সাকিব সাতাইশ বলে তিরিশ রানের অবদান রাখছে, কন্ট্রিবিউট মানে অবদান রাখছে। Out of the team's total of hundred two hundred two run was proof, এবং এই তাদের দুইশো দুই রানের মধ্যে সাতাইশ বলে তিরিশ রানের অবদান রাখছে সাকিব। Was proof of how dismal, dismal অর্থ হচ্ছে মানে মানে স্ট্রং না, নিরানন্দ, মানে ডাল, মানে এই যে স্কোরটা এটা কিন্তু বিফিটিং স্কোর না, এটা কিন্তু ফাইটিং স্কোর না। কোনো কিছু ফাইটিং না হলে সেটা কি সাদা সিধে মানে দুর্বল একটা স্কোর। হ্যাঁ, they were, অর্থাৎ এই রানের এটার দিকেই দেখা যায়, এটাই একটা প্রমাণ যে কত দুর্বল বাংলাদেশ খেলছে। They were as a batting group against the Shaheens attack. Shaheen মানে পাকিস্তানি শাহিন, মানে তাদের ওয়ার্ম আপে এই দলের নাম এরকম দিচ্ছে দিয়েছে। তো এরকম একটা বোলিং অ্যাটাকের বিপক্ষে তাদের দুইশো দুর্বল রান দেখা যাচ্ছে। তারপর বলছে অ্যামাং the recognised batters, অর্থাৎ এই প্রথম দিকের স্বীকৃত যে ব্যাটার্স তাদের মধ্যে only Soumya Sarkar had a notable contribution, শুধু সৌম্য সরকারেরই উল্লেখযোগ্য একটা অবদান ছিল। হ্যাঁ, হ্যাডটা এখানে ভার্ব, এই নোটেবল কেমন অবদান, এই নোটেবল কন্ট্রিবিউশন, এই দুইটাই অ্যাডজেক্টিভ। একটা উল্লেখযোগ্য অবদান ছিল যে সে আটত্রিশ বলে পঁয়ত্রিশ রান করছে। এবং তানজিদ হাসান তামিম এবং নাজমুল হাসান শান্ত তারা কিভাবে রান করছে এগুলো সব দিচ্ছে। এবং তারপর বলছে জাকির আলী অনিক, এই চারজন, অর্থাৎ এই যে শান্ত থেকে শুরু করে তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক, এই চারজন could hardly make, এখানে ভার্ব হচ্ছে could hardly make, hardly মানে নাইনটি পার্সেন্ট না, could hardly ninety, এখানে তো নাইনটি নাইন পার্সেন্টই না, could hardly make an impact, তারা তেমন কোনো অভাব মানে অবদানই রাখতে পারে নাই। ইম্প্যাক্ট মানে প্রভাব, এখানে অবদান, তারা তেমন একটা অবদান রাখতে পারে নাই। Which led to the Tigers getting folded, এবং এই কারণেই বাংলাদেশ টাইগার্সরা গেটিং ফোল্ডেড, গেটিং ফোল্ডেড মানে মানে গুটিয়ে গেছে তাদের ইনিংসটা, ফোল্ড মানে আমরা বাজ করা, কিন্তু এখানে তাদের ইনিংসটা গুটিয়ে গিয়েছে within thirty eight point two overs, আটত্রিশ দশমিক দুই ওভারে বাংলাদেশের সব ব্যাটার আউট হয়ে গেছে। After opting to bat first, opt অত পছন্দ করা, অর্থাৎ তারা প্রথমেই ব্যাট করতে পছন্দ করে, ব্যাট ব্যাটিং করতে গিয়ে আটত্রিশ দশমিক দুই ওভারেই তারা গুটিয়ে গেছে, কারণ তাদের চারজন স্বীকৃত ব্যাটসম্যানই তেমন কোনো এই যে তেমন কোনো অবদান রাখতে পারে নাই। তারপর বলছে Shaheen then chased down. Chase down হচ্ছে রান তাড়া করা, আবার চেজ ডাউন হতে পারে কারো পিছনে ধাওয়া করা, দৌড়ানো। শাহিন তারপরে এই রানটা করে ফেলছে in thirty four point five overs, চৌত্রিশ ওভারে তারা এই রান করে ফেলছে। কার্টেসি অফ হাফ সেঞ্চুরিজ, তো কার্টেসি মানে এখানে ডিউ টু, ক্রিকেট এটা প্রায় ব্যবহার করা হয় যে হারিস হাফ সেঞ্চুরি হচ্ছে মোহাম্মদ হারিস রফের ছিয়াত্তর এবং এই মুবাসসির খানের not out sixty three রানে তারা সহজেই এই রান চেজ ডাউন করে ফেলে। Many of the Bangladesh team batters, বাংলাদেশের অনেক batsman had an underwhelming B P L. তো এখানে হ্যাড হচ্ছে মূল ভার্ব আর এই অ্যান আন্ডারওয়েলমিং এই দুইটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এই আন্ডারওয়েলমিং শব্দটা আন্ডারওয়েলম থেকে নেওয়া হয়েছে, আন্ডারওয়েলম।
Underwhelm.
তো আন্ডারওয়েলম অর্থ হচ্ছে কাউকে কারো মনোযোগ আকর্ষণ করা, কাউকে মনোরঞ্জন করা, আর আন্ডারওয়েলম অর্থ কাউকে ইমপ্রেস করতে না পারা, ফেল টু ইমপ্রেস, মনোরঞ্জন করতে না পারা, ডিসঅ্যাপয়েন্ট করা, হতাশ করা। সো বাংলাদেশের বলছি many of the Bangladesh batter, Bangladesh অনেক ব্যাটাররা তারা মন মতো বিপিএল করতে মানে বিপিএলে ব্যাট করতে পারে নাই, মানে অবদান রাখতে পারে নাই, পারফর্ম করতে পারে নাই। And their performance in warm up game certainly, এবং তাদের এই ওয়ার্ম আপ ম্যাচে তাদের মানে পারফরমেন্স will not boost, তাদেরকে মানে মন মানে মনে শক্তি দিবে না। বুস্ট মানে হচ্ছে আপনার মন মানে মনকে এনার্জি দেওয়া, বুস্ট দেয়ার কনফিডেন্স, তাদের যে মনোবল আছে সে মনোবল বাড়ানোর যে একটা সুযোগ ছিল ছিল ওয়ার্ম আপ ম্যাচে, সেটা তারা সুযোগ হাতছাড়া করেছে। Another worrying sign is, worrying sign মানে দুশ্চিন্তার বিষয়। আরেকটা দুশ্চিন্তার বিষয় is that the team collapsed, collapse তো ধসে পড়া। আরেকটা দুশ্চিন্তার বিষয় হচ্ছে এই বাংলাদেশ দলটা ধসে পড়ছে হান্ড্রেড নাইনটিন ফর থ্রি, ও একশো উনিশ তিন তিন উইকেটে একশো উনিশ রান থেকে তারা একশো সাতত্রিশ রান নিতে গিয়ে সাত উইকেট হারাইছে। আর কন্টিনিউয়েশন, কন্টিনিউ ভার্বের নাউন হচ্ছে continuation of the batting collapse, যেটার মাধ্যমে বাংলাদেশের ব্যাটিং কলাপস প্রবলেমটা চলমান আছে, which has been প্লেগিং, যে সমস্যাটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমাদেরকে ভোগাচ্ছে the team for some time. Although Bangladesh had an option to test all their batters, বলছে এরকম ওয়ার্ম আপ ম্যাচে চাইলে এগারো জনের বেশি সকল ব্যাটসম্যানই কিন্তু ব্যাটিং করতে পারে in the practice match due to it being an unofficial contest, যেটা একটা আনঅফিসিয়াল, অফিসিয়ালের বিপরীত শব্দ হচ্ছে আনঅফিসিয়াল, যেহেতু একটা আনঅফিসিয়াল একটা খেলা, এখানে চাইলে সবাই ব্যাটিং করতে নামতে পারে। ডিউ টু যদি বলছে যদিও নামতে পারে তারপরে নামেনি, এরকম একটা জিনিস হবে।
Two of their recognized batters Mahmudullah এবং পারভেজ হোসেন ইমন ডিডন্ট ব্যাট, কিন্তু তাদের দুইজন ব্যাটসম্যান রিয়াদ এবং ইমন ডিডন্ট ব্যাট, ব্যাট করে নাই। বাংলাদেশি ব্যাটার্স ভালনারেবিলিটি, ভালনারেবিলিটি মানে দুর্বলতা, উইকনেস। বাংলাদেশি ব্যাটসম্যানদের যে দুর্বলতা against leg spin, leg spin বোলারের বিপক্ষে also got exposed, got expose এখানে verb, past simple tense, get exposed, got exposed মানে প্রকাশ পাওয়া। বাংলাদেশে ব্যাটসম্যানদের লেগ স্পিনের বিপক্ষে দুর্বলতা প্রকাশ পেয়েছে ইন this contest, এই ওয়ার্ম আপ ম্যাচে। কেন প্রকাশ পাইছে? যেহেতু যেহেতু Pakistan leg spinner Osama Amir, Osama Amir who has represented his, অর্থাৎ ওসামা মিরের সম্পর্কে আবার একটা ক্লজ দিয়ে দিছে এইটুকু পর্যন্ত যে ওসামা মির তাদের বারোটা ওডিআই ম্যাচ খেলছে এবং পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলছে। তো এখানে এই হুয়ের আগ পর্যন্ত এইটুকু পর্যন্ত একটা সাবঅর্ডিনেট ক্লজ, আর এখানে ওসামা মির হচ্ছে সাবজেক্ট, ভার্ব হচ্ছে finished. Osama Mir finished four scalps, চারটা উইকেট নিয়েছে। এখানে ক্রিকেটে স্কাল্পস অর্থ হচ্ছে wicket, which included the wicket of Miraz, অর্থাৎ এই লেগ স্পিনার মিরাজের উইকেট নিয়েছে, হৃদয়ের এবং মুশফিক এবং জাকির আলীর উইকেট নিয়েছে। While another wrist spinner, আরেকজন wrist spinner Sufiyan Muqeem also chipped in with one wicket, আর সেও একটা উইকেট নিয়েছে। দুইজন লেগ স্পিনারই বাংলাদেশের পাঁচটা উইকেট নিয়ে নিয়েছে। তা বলছে Bangladesh batters will just get two days, Bangladesh ব্যাটাররা শুধু দুইটা দিন পাবে, will get just two days, দুইটা দিন পাবে। অর্থাৎ আজকে বিশ তারিখে যেহেতু খেলা হচ্ছে, আঠারো তারিখে খেলা হয়েছে এই ওয়ার্ম আপ ম্যাচটা। টু অ্যানালাইজ their mistakes, অর্থাৎ বাংলাদেশ প্রস্তুতি নিতে, মিস্টেকগুলো অ্যানালাইজ করতে দুই দিন সময় পাবে। বিফোর they face India, তারা ইন্ডিয়ার সাথে খেলার আগে দুই দিন সময় পাবে। হু পজেসেস, পজেস মানে ইন্ডিয়ার আছে the most potent spin attack, সবচেয়ে পাওয়ারফুল স্পিন, পটেন্ট মানে এখানে পাওয়ারফুল, সবচেয়ে কার্যকরী স্পিন অ্যাটাক আছে ইন the tournament, এই টুর্নামেন্টে। With their first Group A match on February twenty, আজকে ফেব্রুয়ারি টোয়েন্টিতে গ্রুপ এ ম্যাচে ইন্ডিয়ার ভালো স্পিন অ্যাটাক আছে, বাংলাদেশ সময় পাবে দুই দিন এগুলো গুছিয়ে নিতে। টাইগার্স will then travel, তারপরে টাইগাররা ভ্রমণ করবে টু রাওয়ালপিন্ডি, পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে চলে যাবে। ট্রাভেল টু রাওয়ালপিন্ডি মানে রাওয়ালপিন্ডিতে চলে যাবে, ট্রাভেল করবে বলার দরকার নাই। For the remaining two Group A match, পরবর্তী গ্রুপ ম্যাচগুলো খেলার জন্য এগেনস্ট নিউজিল্যান্ড, পাকিস্তানের বিপক্ষে on February twenty four and twenty seven respectively. ফেব্রুয়ারির চব্বিশে, ফেব্রুয়ারি সাতাশ তারিখে তারা দুইটা গ্রুপ পর্বের ম্যাচ খেলবে।